AFC ACL 2 এর আগে চোট সমস্যায় ভুগছিল মোহনবাগান শিবির। জেমি ম্যাকলারেন, অনিরুদ্ধ থাপা দলের এই গুরুত্বপূর্ণ দুই ফুটবলারকে চোটের আওতায় আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম। বেশ কয়েকদিন দলের সঙ্গে তারা অনুশীলনও করছিলেন না। তবে আমাদের রে স্পোর্টসের তরফ থেকে বেশ কিছুদিন আগেই জানানো হয়েছিল যে জেমি ম্যাকলারেন দলের এই অজি বিশ্বকাপারকে কিন্তু রেখেই আসন্ন এফসি গোয়ার বিরুদ্ধে যে প্রস্তুতি ম্যাচটা মোহনবাগান খেলতে চলেছে, সেখানে কিন্তু তাকে দলে রেখেই হোসে মলিনা দল সাজানোর জন্য নিজের পরিকল্পনা সাজাচ্ছে। এবং সেই মতোই রবিবারের অনুশীলনে কিন্তু আমরা যে জিনিসটা দেখতে পেলাম, জেমি ম্যাকলারেন তিনি কিন্তু দলের সঙ্গে অনুশীলন শুরু করে দিয়েছেন। অর্থাৎ এর থেকে বোঝাই যাচ্ছে যে জেমি ম্যাকলারেন কিন্তু ধীরে ধীরে সুস্থ হচ্ছেন এবং এই খবরটা মোহনবাগান জনতার জন্য কিন্তু যথেষ্ট একটা আনন্দের খবর, কারণ এএফসি এসিএল 2 এর আগে জেমি ম্যাকলারেনের সুস্থ হয়ে ওঠাটা কিন্তু যথেষ্ট পরিমাণে প্রয়োজন ছিল মোহনবাগানের। এরই পাশাপাশি যেইভাবে জেমি ম্যাকলারেন তিনি সুস্থ হচ্ছেন, অপরদিকে কিন্তু অনিরুদ্ধ থাপাকে আমরা যেটা দেখতে পেলাম, তিনি কিন্তু আজকেও দলের সঙ্গে অনুশীলন করলেন না। তবে এরই মাঝে আরো একটা কিন্তু চিন্তার বিষয় থাকবে বাগান জনতার জন্য। আলবার্তো রদ্রিগেজ দলের এই গুরুত্বপূর্ণ স্প্যানিশ ডিফেন্ডার, তিনি কিন্তু আজকে মাঠে এলেও অনুশীলনে নামলেন না। আমরা যেটা দেখতে পেলাম, নর্মাল স্লিপার পরেই তিনি মাঠে গেলেন, অর্থাৎ তিনি কিন্তু দল অনুশীলন করলো, তিনি অনুশীলন করলেন না। কারণটা কি সেটা এখনো জানা না গেলেও তিনি যে রবিবার অনুশীলন করলেন না, এটা কিন্তু কিছুটা হলেও ধোঁয়াশা থেকেই যাচ্ছে।